আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় ত্রিপক্ষীয় কমিটি দ্বারা একটি অভিযান পরিচালনা করেছে। অভিযানের ব্যাপারে অবগত হওয়ার প্রয়োজন রয়েছে আমাদের নতুন প্রবাসী যারা দীর্ঘদিন থেকে কুয়েতে অবস্থান করছেন তাদেরও। মূলত কুয়েতের রেশনের প্রোডাক্টগুলো প্রবাসীদের মাঝে খুবই জনপ্রিয়, আর এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে বহু প্রবাসী এটিকে বাণিজ্যে রূপান্তরিত করেছে। এটির মাধ্যমে ইনকাম করার ব্যবস্থা করছে অনেকেই, আবার অনেকে এরই মধ্যে ধরা খেয়েছে, অনেকেই নিরাপত্তা বাহিনী আটক করে শাস্তি নিশ্চিত করেছে, কুয়েত থেকে বহিষ্কার করেছে। নতুন করে যারা করছে বা ভবিষ্যতে যারা প্ল্যানিং করছে তাদের জন্য এই তথ্যটি আরও বেশি গুরুত্বপূর্ণ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে প্রতিবেদনটি প্রকাশ করেছে তা হুবহু এমন: কুয়েতে খাদ্য রেশন চুরি ও প্রতারণা করার অভিযোগে একটি চক্রর সন্ধান পায় নিরাপত্তা বাহিনী। যে চক্রটির বিরুদ্ধে দীর্ঘদিন থেকে নিরাপত্তা বাহিনী ছায়া তদন্ত অব্যাহত রেখেছিল, যার ফলাফল একসাথে অভিযান পরিচালনা করে 5 জন প্রবাসী এবং রাষ্ট্রবিহীন ব্যক্তি, যেটাকে কুয়েতে বেদুইন বলা হয়, একজনকে আটক করেছে। টোটাল 6 জনকে আটক করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু রেশনের মালামালগুলো সম্পূর্ণ সরকারি পণ্য, আর সরকারি প্রতারণা বা সরকারি মালের সাথে অবৈধ কার্যক্রমের শাস্তি কি হতে পারে আপনি একজন কুয়েত প্রবাসী হিসেবে আপনি এরই মধ্যে ধারণা রাখেন। তথ্যসূত্র নিশ্চিত করেছে এই চক্রটি রেশন কার্ডধারীদের নামে বরাদ্দকৃত খাদ্য সামগ্রী অবৈধভাবে সংগ্রহ করে বাজারে বিক্রি করত। দীর্ঘদিন ধরে তাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পর নজরদারি অব্যাহত রাখা হয়েছিল, যার ফলাফল তাদেরকে একসাথে ধরতে সক্ষম হয়েছে। আটককৃতদের বিরুদ্ধে সরকারি রেশন সামগ্রী চুরি, প্রতারণা এবং কালোবাজারি করার অভিযোগে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। নিরাপত্তা বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে এবং রেশন ব্যবস্থাকে সুরক্ষিত রাখতে আরও অভিযান চালানো হবে, যেটা সারা কুয়েত জুড়ে। এই প্রতিবেদনটির মাধ্যমে একবারেই বিশ্বস্ত বা নিশ্চিত যে তথ্যটি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা বাণিজ্য মন্ত্রণালয়, তা হচ্ছে প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলো, বিশেষ করে প্রবাসী অধ্যুষিত অঞ্চলের মসজিদ বা যে জামিয়াগুলো বসে, জামিয়ার সামনে যে দোকানগুলো বসে, শুক্রবারে যে বাজারগুলো বসে, এই অঞ্চলগুলো টার্গেট করেই মূলত প্রবাসী বা এই খাতে যুক্ত ব্যক্তিরা রেশনের দুধ, তেল, চাউল এই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্পষ্ট বার্তা, সরকারের স্পষ্ট বার্তা, এগুলো কুয়েতিদের জন্য বরাদ্দকৃত। আর কুয়েতিদের জন্য যে সকল মালামাল বরাদ্দকৃত সেটি মার্কেটে কিভাবে আসে?
আবার এর থেকে অ্যাডভান্স এক ধাপ এগিয়ে কিছু প্রবাসী রয়েছে, এগুলোর প্যাকেট পরিবর্তন করে নতুন প্যাকেটজাত করে বাজারে বিক্রি করে, অথচ তাদের কোনো লাইসেন্স নেই বা কোনো অনুমোদন নেই, যেটিও এক ধরনের প্রতারণা। পাশাপাশি অনেক রেশন মাল রয়েছে যেগুলোর এক্সপায়ার ডেট নেই, তারপরেও সেগুলো প্রবাসীদের কাছে বিক্রি করছে একটি চক্র নতুন ডেট লাগিয়ে বা নতুন মোড়কে নতুনভাবে সাজিয়ে। আর এটি তো সম্পূর্ণ প্রতারণা। আর এই প্রতারণা, এই ধরনের ছলনা, এই ধরনের অবৈধ কার্যক্রমের বিরুদ্ধেই মূলত সরকারের কঠোর অবস্থান। আশাবাদী যে আমাদের সকল প্রবাসী ভাই বোন এই ধরনের অপরাধ, এই ধরনের কার্যক্রম করা থেকে বিরত থাকবেন, আপনি আপনার প্রবাস জীবন সুরক্ষিত করার স্বার্থে।